পৃথিবী এত অ্যাডভান্স হয়ে গিয়েছে যে মানুষ এমন কিছু আবিস্কার করে ফেলেছে যেগুলো আবিস্কার হওয়ার পর বিজ্ঞানীরা অবাক হয়ে গেছে, কারণ তারা ভাবতেও পারেনি 100 বছর পরে যা আবিস্কার হওয়ার কথা ছিল 2025 সালে তা আবিস্কার করে ফেলবে। চলুন আজ এমন কিছু আবিস্কার আপনাদের দেখাই। প্রথমবার দেখলে বুঝতেই পারবেন না এটা আসলে কি। প্রথমে প্রশ্ন করবেন এটা কি সাইকেলের অর্ধেক? হ্যাঁ সেটাই, কারণ এই জিনিসটার নাম হলো হাফ বাইক। দেখতে অর্ধেক সাইকেলের মতো হলেও আসলে এটা একদম অন্য জিনিস। এটাকে বানানো হয়েছে ভবিষ্যতের কথা চিন্তা করে। এটা চাইলে আপনি দাঁড়িয়েও চালাতে পারবেন আর মনে হবে আপনি কোনো স্কেটবোর্ডের উপর দাঁড়িয়ে আছেন, কিন্তু চালাতে খানিকটা সাইকেলের মতো। সামনে বড় একটা চাকা, পিছনে দুটো চাকা আর মাঝখানে একটি প্যাডেল। এটা চালালে আপনার হালকা ব্যায়াম, ঘোরাঘুরি আর সাইকেল চালানো সব একসাথে হয়ে যাবে। এই বাইকটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে শহরের ছোট রাস্তাগুলোতে অনায়াসে যাওয়া যায়, ট্রাফিকের ঝামেলা নাই, আর যে কোনো সময় হাতের ব্যাগের মতো তুলে বাড়িতে নিয়ে যাওয়া যায়, কারণ এটা খুব হালকা আর বাস করা যায়। এটি হলো রোবট হর্স। যদি কেউ বলে ঘোড়ায় চড়বেন আর সামনে কাওয়াসাকির এই রোবট ঘোড়া দাঁড়িয়ে থাকে, তাহলে চমকে ওঠা একদমই স্বাভাবিক, কারণ এটা দেখতে যেমন ঘোড়াও কাজেও ঠিক তাই। শুধু কথা বলতে পারে না, তবে মানুষ নিয়ে চলতে পারে। কাওয়াসাকি কোম্পানি রোবট ঘোড়াটি বানিয়েছে। এই রোবট ঘোড়ায় আছে স্মার্ট সেন্সর ব্যালেন্সিং সিস্টেম। আপনি চাইলে এটা আপনাকে ঘোড়ার মতো চার পায়ে হেঁটে হেঁটে নিয়ে যাবে, আবার চাইলে সোজা রাস্তায় চাকার উপর চলতে পারবেন। আপনি চাইলে ঘোড়াটাকে মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন, আবার চাইলে এই ঘোড়া এআই এর সাহায্যে একা একা চলতে পারে। এটা এমনভাবে বানানো হয়েছে যে কোনো খারাপ রাস্তায় এটা আপনাকে নিয়ে চলতে পারবে। 2030 সালের ভিতরে মানুষ মোটরসাইকেল কেনা বাদ দিয়ে হয়তো এই ঘোড়া কেনা শুরু করবে। ভবিষ্যতে ছোট বাচ্চারা তাহলে এটাকে ঘোড়া হিসেবে হয়তো চিনবে। এটা দেখে আপনি প্রথমে বুঝতেই পারবেন না এটা হেডফোন নাকি মুখে পরা মাস্ক, কিন্তু এটা আসলে একসাথে দুটোই। এটাকে দেখতে সত্যি বেশ অদ্ভুত লাগে। এটা এমনভাবে বানানোর কারণ হলো আপনি একসাথে হেডফোনের কাজে ব্যবহার করতে পারবেন, আর মুখের সামনে থাকা মাউথ গার্ড যেটা হাওয়া ফিল্টার করে আপনার নাকে মুখে বিশুদ্ধ বাতাস পাঠাবে। ঢাকা শহরের মতো জায়গায় যেখানে ধুলাবালি সব থেকে বেশি, সেখানে এটা খুব দারুণভাবে কাজে দেবে। সাথে হেডফোন থাকার কারণে আশেপাশের শব্দ খুব একটা শোনা যাবে না। একবার চার্জ দিলে আপনি টানা 4 ঘন্টা ব্যবহার করতে পারবেন। তার থেকেও বড় সুবিধা হলো আপনি চাইলে মুখের মাস্ক খুলে শুধু হেডফোন হিসেবে ব্যবহার করতে পারবেন। এটাকে প্রথম দেখায় মনে হবে মোটরসাইকেলকে চারদিক থেকে ঘিরে ফেলা হয়েছে, কিন্তু এখানে একটা ব্যাপার আছে। এর নাম luit Motors। এই বাইকটা কখনোই পড়ে যাবে না। আপনি চাইলেও গাড়িটাকে ফেলতে পারবেন না, কারণ এর ভিতরে ব্যবহার করা হয়েছে জাইরোস্কোপ স্টেবিলাইজার, মানে আপনি হেলে পড়লেও গাড়িটা হেলে পড়বে না। এমনকি এক পাশ থেকে ধাক্কা দিলেও তারপরও দাঁড়িয়ে থাকবে। এটা পুরোপুরি ইলেকট্রিক বাইকের মতো, কিন্তু ভিতরে বসলে মনে হবে আপনি কোনো গাড়ির মধ্যে বসে আছেন। দরজার সিট বেল্ট, এসি সবকিছু আছে এর মধ্যে, মানে বাইক আর প্রাইভেট কারের কম্বিনেশন। এটা ঘন্টায় প্রায় 160 কিলোমিটার গতিতে চলতে পারে, আর একবার চার্জ দিলে 200 কিলোমিটারেরও বেশি চলে। সাউন্ড শার্ট একটা জামা আছে যেটাকে বলা হয় সাউন্ড শার্ট। এই জামা কানে না শোনা মানুষদের জন্য বানানো হয়েছে। তারা এই জামা পরে যে কোনো কনসার্ট বা মিউজিক অনুষ্ঠান উপভোগ করতে পারবে। এই জামার ভিতরে বসানো আছে IT vibration, যা লাইভ কনসার্ট বা মিউজিক অনুষ্ঠান তরঙ্গগুলো শরীরের বিভিন্ন জায়গায় কম্পনের মাধ্যমে ট্রান্সফার করে। যেমন ধরুন আপনি লাইভ কনসার্ট শুনছেন, আপনার যেমন লাগে তারও ঠিক তেমনই লাগবে।